আমাদের শিরিন মার তো কপালটাই খুলে গেল। হ্যাঁ, হিরো, হিরো, একদম হিরো। যেমন উঁচা লম্বা তেমনি গায়ের রং, ইঞ্জিনিয়ারিং পাস, আবার আমেরিকা থেকে ট্যালেন্ট পুলে এমবিএ করে এসেছে। বলে বিদেশে থাকলে এই দেশে সেবা করবে কিভাবে, একটা দায়িত্ব আছে না? আধুনিক ছেলে, ছেলে 99%-এ ভালো, শুধুমাত্র ওই নাইট ক্লাবে যায় আর কি। মাঝে মধ্যে আধুনিক ছেলে তো।
কখনো কখনো 1% অপূর্ণতাই 100% ক্ষতির কারণ। যেমন বাড়ি তৈরিতে স্টিল। একেএস টিএমটি বার তৈরি হয় 100% পরিশোধিত স্টিল থেকে। AKS, 100% refined steel.
তোমার ভালোবাসার একটু ছোঁয়া জীবনে।
দর্শক, আপনারা দেখছেন লাইভ। আমি দাঁড়িয়ে আছি এই সময়ের তুমুল জনপ্রিয় গায়ক আবিদের প্রথম অ্যালবামের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে। চারিদিকে তার ফ্যানদের উপচে পড়া ভিড়। অ্যালবাম বের হওয়ার আগে আপনি হিট, 2 মিলিয়ন লাইকস, ওয়াও! আচ্ছা, আমরা জানতে চাই আপনার গানের শুরুটা হলো কিভাবে?
যেদিন বাবা হাতে তুলে দিল হারমোনিয়াম, সেদিন থেকে।
আপনার ভালোবাসি তুমি আমি গানটি দর্শকদের জন্য একটু গেয়ে শোনান প্লিজ।
আসলে আজকে প্রিপারেশন, আরে গান হবে, গান।
দর্শক, ভেতরে যদি ঘাপলা থাকে তাহলে আসল রূপ বের হয়ে আসবেই।
ঠিক যেমন সাধারণ জিআই পাইপ সহজেই মরিচা ধরে ভেঙে যায়, শুধুমাত্র ফ্যালকন এমএসজিআই পাইপে নিশ্চিত করা হয় অটোমেটেড মেশিনে পারফেক্ট জিঙ্ক কোটিং আর কার্বনের ব্যালেন্স। তাই মরিচা ধরে না, ভাঙে না, টেকে বহু বছর। Falcon MSGI pipe, performance perfect.
এই দুধ পড়া তেরে ধা। আরে ইকবাল মামা যে, স্টেডিয়াম তো দেখি আরো বড় হইছে। টি-20 লাগাই দেই।
ফাইজলামি, টি-20 খেলবেন? খেলা কিন্তু ফাইনাল করে দিব।
পিছন থেকে ভাবছিলাম আমগো ইকবাল লাগ, ঘোরার পর দেখি
মিয়া মজা লন।
হেইয়ার লোক পারলাম কই, হের আগেই তো লোক তব্দ লেগে গেলে।
বরিশাল কোনানে?
কাউয়ার চর।
এ তুই দেহি মোর এলাকার পোলা।
ওরে মোর সুবহানাল্লাহ। ম্যা ভাই কাউয়ার চর, মুইও কাউয়ার চর। ম্যাবার চান্দিশেলা, মুইও তাইলে চান্দিশেলা। এবারে সেম টু সেম, আমরা আমরাই তো।
নিজেদের মধ্যে ব্যাপারটাই অন্যরকম, দাবির সম্পর্ক। গ্রামীণ ফোনের 4.25 কোটি পরিবারে কল রেট এখন 4.25 পয়সারও কম। শুধু রাতে নয়, দিনেও। অফারটি পেতে *T লিখে এসএমএস করুন 9999 নাম্বার।
নাম্বারটা 017।
চলো বহুদূর, গ্রামীণ ফোন।
না!
এটা আবার কিসের লড়াই? ইফাদ নিয়ে এলো দুর্দান্ত স্বাদের ওয়াসাবি, ভিনেগার ও বারবিকিউ ফ্লেভারের wavy chips. Ifad wavy chips, এ লড়াই স্বাদের লড়াই।
You're looking beautiful. Waiter? আপনাদের কি লেফট হ্যান্ডেড কফি মাগ নেই?
Beauty, not brains.
Sir, cake is pastry.
এটা কেন?
Brains, not beauty. আর একসাথে সবকিছু পেতে চাইলে Symphony P6, beauty and brains এর দুর্দান্ত কম্বিনেশন। Symphony, new experience.
জন্মের পরেই বুঝি ভালো নাই লোকটা, শুধু হাসে, ভোলার চেষ্টা করে শোকটা। বাস, বস, বউ, শান্তি নাই, পাকা চুল, হিসাবের ভুল, কই যায়? Loser, but always he wants to be a chooser. শেষ বয়সের ঝাপসা চোখ, ভালো ফ্রেমের চশমা অন্তত হোক। বাবার কষ্ট করে ফিল, বেতন তুলে চশমার বিল। অবশেষে আজ বাবার বার্থডে, দেব সারপ্রাইজ।
ঠুনকো আঘাতেই নষ্ট হতে পারে সারপ্রাইজ, তাই হাতের কাছে রাখুন স্টিকি গ্লু, যা কঠিন জোড়া দেয় কাঠ, কাঁচ, সিরামিক কিংবা প্লাস্টিক। স্টিকি গ্লু জোড়া লাগায় সবকিছু।
লোকে এখন চা খায় না, খায় না চা লোকে, লোকে খায় না, খায় না চা।
লোকে এখন চা খায় না।
চা দোকানি আমির আলী রচিত লোকে এখন চা খায় না, হাটে মাঠে বাটে পুস্তকটি পাওয়া যাচ্ছে সর্বত্র।
চা খায় না লোকে।
কি, চার ব্যবসা ছাইড়া নাকি লেখক হইছ?
জি মামা, কারণ লোকে এখন চা খায় না।
ও, তাইলে একটু আমার দোকানে আসো। লোকে খায়, 24 বছর ধরে Danish condense milk দিয়া দোকান চালায়, আর তুমি ভাগনা কম দামে পাইয়া এইসব 2 নম্বর কন্ডেন্স মিল্ক দিয়া চা বানাও। ধ্যাৎ, কাস্টমার পাইবা কই থেকে? এই লও Danish condense milk, লোকে চা খাইবো আর তালিয়া বাজাইবো।
স্বাদে সেরা Danish condensed milk.
লোকে নাকি চা খাবে না। এই, কয় কাপ লাগবে রে চা?
আরে যাস কোথা তুই?
সব সময় সস্তা খোঁজেন মফিজ সাহেব।
আরে যাস কোথা তুই? কিসের এত কেন তাড়া? কেন নিস না কানে? আরে বলছি একটু দাঁড়া।
একটু দাঁড়া। চিপ অ্যান্ড চিপার আর তিন অবস্থা ভাই, নিজের কাছে নিজেই ধোকা দেখা। তুমি আছো তাই আমি আছি তাই, অনুভবে তোমারে যে খুঁজে পাই।
কোয়ালিটির কাছে যে ফিরে আসতেই হবে। তাই তো বিশ্বমানের শার্প পণ্য যুগ যুগ ধরে সকলের পছন্দ। Sole distributor Square Electronics Limited.
গুরুজি, আপনার কার্বন কপি বানিয়ে দিন।
রেখে যা।
সে কেন রে?
সে কেন রে?
কেন কেন কেন?
খামোশ!
কেন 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 সে?
সে কেন? সে সে।
গান কপি করা এত কষ্ট? No way. এখন গ্রামীণ ফোনে যে কোনো নাম্বারে কল করে তার welcome টিউনটি পছন্দ হলেই প্যাপ প্যাপ, ব্যাস টিউনটি আপনার। ব্যাপার না।
গান কপি করা এখন কত সোজা।
দুইবার স্টার চাপলেই অন্যের welcome tune আপনার। প্যাপ প্যাপ। কাছে থাকুন গ্রামীণ ফোন।
এই নে, এই নাম্বারে 100 টাকা ইজি লোড করে নিয়ে আয়।
স্যার, নোট একটাই আছে।
আবির সাহেব, ওকে যে দিলেন ও পারবে তো? যা বোকার বোকা।
দাঁড়ান, টেস্ট করে দেখি। ইউনুস
স্যার,
তোর ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা। এইটা স্যার, আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এইটাই আমার ডাইন হাত।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, 1 2 3 4, 1 2 3 4।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো 5টা, এখন তো এই 4টা।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্যতম সহজ কাজ। প্রিপেইড হোক কিংবা পোস্টপেইড হোক, এক হাতে টাকা দিবেন, আরেকদিকে মোবাইলে টাকা রিচার্জ হয়ে যাবে।
ইউনুস স্যার, ফ্যানটা বন্ধ করতো। ইউনুস, হ্যাঁ ইউনুস।
Airtel easy load, very very easy.